হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো শাহি পনিরের রেসিপি। একদম বিয়েবাড়ি স্টাইলে Shahi paneer বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আর আজকে Shraboni's cookbook থেকে আমি নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য এই দারুণ রেসিপিটা। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন বানিয়ে দেখাচ্ছি শাহি পনিরের রেসিপি।
আজকে বানিয়ে দেখাবো Shahi paneer. তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পনির 300 গ্রাম। এখানে পনিরটাকে প্রথমেই আমি কেটে নেব। এখানে পনিরটাকে প্রথমে কেটে নিচ্ছি। পনিরগুলো এরকম টুকরো করে নিয়েছি। পনিরগুলো আমি এখানে কেটে নিয়েছি। এবার আমি মিক্সির মধ্যে চার মগজ দিয়ে দিচ্ছি। এটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে। 1 টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ, সবই আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখানে দিয়ে দিচ্ছি কাজু, কাজুটাও ভিজিয়ে রেখেছিলাম, গোটা কাজু 15-16টার মতো। সামান্য আদার টুকরো নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি দুধের সাথে এটাকে পেস্ট বানিয়ে নেব। অল্প দুধ মিশিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি, রিফাইন অয়েল দিলাম। পনিরগুলোকে হালকা নেড়েচেড়ে একটু ফ্রাই করে নিতে হবে। আর এখানে পেস্টটা বানিয়ে নিয়েছি আমি। পনিরগুলো হালকা করে ফ্রাই করে নিয়েছি, এবার তুলে নেব আমি। পনিরগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ রিফাইন অয়েল, আর সাথে ঘি মিশিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ।
ঘিটা নেড়ে চেড়ে একটু গলিয়ে নিচ্ছি। এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি একটা তেজপাতা, জয়িত্রী, লবঙ্গ দুটো, সামান্য দারচিনি আর দুটো এলাচ। এটা আমি ফোড়নে দেব। ভালো করে একটু নেড়েচেড়ে ফোড়নটাকে ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটাকে নেড়েচেড়ে ফ্রাই করে নেওয়ার পর মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় নিয়ে এটা আমি কষাবো না, একটু জল মিশিয়ে দিতে হবে। মশলার পেস্টের মধ্যে যে বাটিটা আমি পেস্ট বানিয়েছিলাম এর মধ্যে জল দিয়েছি সামান্য পরিমাণ। এবার 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। 2 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে করে এটা আমি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি 1 চামচ। দিয়ে দিচ্ছি কিশমিশ, গোটা কিশমিশ নিয়েছি 10-12টার মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ, লিকুইড দুধ হাফ কাপ। আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো আমি চিড়ে রেখেছি। এবার মিশিয়ে দেব পনির। 2 মিনিট ফুটতে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখছি, লো ফ্লেমে রেখে 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট পনিরটাকে দিয়ে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে ঘি মিশিয়ে দেব 1 টিস্পুন। আর দিয়ে দেব কসুরি মেথি, সামান্য পরিমাণ কসুরি মেথি নিয়ে নিয়েছি।
এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। Shahi paneer recipe একদম রেডি হয়ে গেছে।